ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিন মিন আনসার। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, আর তার বাসস্থান পরবর্তীকালে পরকালে তার বাসস্থান হবে নার, জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিন মিন আনসার, আর আল্লাহ পাক জানান দেন, যারা জালেম শ্রেণীর মানুষ তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না, সাহায্যকারী হবে না। সুতরাং বোঝা গেল শিরিক করলে জান্নাত হারাম হয়ে যাবে। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করতে গিয়ে বলেছেন, হে আমার বাচ্চা, আমার প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ নিশ্চয় শিরিক হলো সবচেয়ে বড় একটি গুনাহ, কবিরা গুনাহ, বড় গুনাহ হলো শিরিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, সবচেয়ে বড় গুনাহ কোনটি? নবীজি বলেছেন, সবচেয়ে বড় গুনাহ শিরিক। বুখারী শরীফের 6861 নম্বর হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় গুনাহ কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তাদউ লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তুমি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করা, শিরিক করা, অংশীদার স্থাপন করা, আল্লাহর সাথে সমকক্ষ সাব্যস্ত করা, স্থাপন করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। আল্লাহর সাথে শরীক করা, অংশীদার স্থাপন করা, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। ক্বালা সুম্মা আইয়ুন, ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর বড় গুনাহ কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তাকতুলা ওয়ালাদাকা খাশিয়াতা আন ইয়াতআমা মাআকা। দ্বিতীয় নম্বরে নবীজি বলেছেন যে তুমি তোমার সন্তানকে হত্যা করো এই জন্য যে সে তোমার সাথে খানা খাবে, অর্থাৎ তুমি তোমার অভাব মনে করে তাকে কিভাবে খাওয়াবে, কিভাবে ভরণ পোষণ দিবে, এই চিন্তায় তোমার সন্তানকে হত্যা করো, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। তৎকালীন সময়ে সন্তান হত্যা করা হতো, জবে করে দেওয়া হতো, জীবন্ত সন্তানকে কবর দেওয়া হতো। বর্তমান সময়েও সন্তানকে হত্যা করা হয়। অভাব হলে মানুষ মনে করে যে আমার সন্তানকে কি খাওয়াবো, এই জন্য সন্তান জন্মের আগেই মানুষ সন্তানকে হত্যা করে। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন বিকল্প ব্যবহারের মাধ্যমে পেটে আসার আগে সন্তানকে মানুষ হত্যা করে। যদি আপনি মনে করেন যে আপনার সন্তান আসলে তাকে কিভাবে খাওয়াবেন, কিভাবে পড়াবেন, এই চিন্তা থেকে যদি সন্তান না নেন, গর্ভে আসার আগে সন্তানকে নষ্ট করে দেন বিকল্প ব্যবহার করে, এটা আপনার জন্য সবচেয়ে বড় গুনাহ হবে। তবে যদি কোনো অভিজ্ঞ ডাক্তার বলে যে আপনার যদি সন্তান নেন তাহলে আপনার মৃত্যুর আশঙ্কা আছে, প্রাণনাশের আশঙ্কা আছে, সেটা ভিন্ন কথা। কিন্তু এছাড়া যদি আপনি অভাব অনটনের দোহাই দিয়ে সন্তান নষ্ট করেন, সন্তান না নেন, এটাও সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ হেফাজত করুন, সবাই বলি আমিন। বুঝছেন বিষয়টা? ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা আইয়ুন, তারপর বড় গুনাহ কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তুজানিয়া হাইলা জারিক, আন তুজানিয়া হাইলা তাজারিক, তোমার প্রতিবেশী কোনো স্ত্রীর সাথে জেনা করা, এটা হলো সবচাইতে বড় গুনাহ। জেনা করা কবিরা গুনাহ। আবার নিজের আশেপাশের কোনো নারীর সাথে যদি কেউ গুনাহ করে, জেনা করে, এটা সবচাইতে আরো বড় ডেঞ্জারাস গুনাহ, কবিরা গুনাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান দিয়েছেন যে আমাদের আলোচ্য বিষয় হলো শিরিক। শিরিকটা হলো আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা হলো সবচাইতে বড় গুনাহ। বুখারী শরীফের আরো একটি হাদিস, 6661 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়াল ইয়ামিনুল গামুস ওয়া ফি riwayatin ওয়া শাহাদাতুজ জুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবিরা গুনাহ কি, বড় গুনাহ কি? আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা, আল্লাহর সাথে শরীক করা, অংশীদার স্থাপন করা, আল্লাহর কুদরতের সাথে শরীক করা, আল্লাহর সিফাতের সাথে শরীক করা, যারা করবে এটা হলো সবচেয়ে বড় গুনাহ। আরেকটা কি? ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে অসদাচরণ করা, খারাপ ব্যবহার করা, পিতা মাতারকে গালমন্দ করা, পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার না করা, এটা হলো বড় গুনাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাতলুন নাফস, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, কোনো দোষ নাই, রাষ্ট্রীয় কোনো আইন নাই, রাষ্ট্রের বাহিরে গিয়ে, শরীয়তের বাহিরে গিয়ে মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, এটা হলো বড় গুনাহ। ওয়াল ইয়ামিনুল গামুস, বড় গুনাহ হলো ওয়াল ইয়ামিনুল গামুস, অর্থাৎ মিথ্যা শপথ নেওয়া। আপনি মিথ্যার উপর শপথ নিচ্ছেন, মিথ্যা এটা তার উপর শপথ নেওয়া, এটা হলো বড় গুনাহ। অন্য রওয়ায়েতে আসছে ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা শপথ, মিথ্যা সাক্ষী, মিথ্যা তো এটা, তারপরও ওকে বাঁচানোর জন্য মিথ্যা সাক্ষী দেওয়া।
সমাজে আছে না নাই? আল্লাহ আল্লাহ হেফাজত করুন, সবাই বলি আমিন। তো বলতেছিলাম, এই হাদিসে বলা হয়েছে যে আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা হলো সবচাইতে বড় গুনাহ। আল্লাহ পাক কোরআনেও তুলে ধরেছেন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করতে গিয়ে বলেছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক করুন আল্লাহর সাথে, কারণ শিরিকটা হলো সবচেয়ে বড় গুনাহ। কোরআন এবং হাদিসের আলোকে আমরা বুঝলাম শিরিক সবচেয়ে বড় গুনাহ। শিরিক থেকে আল্লাহ পাক আমাকে, আমাদের সবাইকে, আমাদের মা বোনদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন। শিরিক এমন গুনাহ যার মাধ্যমে আল্লাহ পাক যে বান্দা শিরিক করবে, আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, জান্নাত ওই বান্দার জন্য হারাম হয়ে যাবে। কথার মাধ্যমে শিরিক করেন আর কাজের মাধ্যমে শিরিক করেন, জান্নাত কিন্তু আপনার জন্য, ওই বান্দার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ পাক সূরা মায়েদার 72 নম্বরে আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিন মিন আনসার। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, আর তার বাসস্থান পরবর্তীকালে, পরকালে তার বাসস্থান হবে নার, জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিন মিন আনসার, আর আল্লাহ পাক জানান দেন, যারা জালেম শ্রেণীর মানুষ তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না, সাহায্যকারী হবে না। সুতরাং বোঝা গেল শিরিক করলে জান্নাত হারাম হয়ে যাবে। যে ব্যক্তি শিরিক করবে তার সকল আমল বরবাদ, তার সকল আমল যাই করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, মানবিক কাজ করেন, যাই কারণ না কেন, শিরিক করার মাধ্যমে সকল আমল ক্রমান্বয়ে বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক জানান দিয়েছেন সূরা জুমারের 65 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক। আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ওহী প্রদান করা হয়েছে এবং আপনার পূর্ববর্তী যারা ছিল তাদেরকে জানা হয়েছে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনি যদি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করেন, শিরিক করেন, লায়াহবাতান্না আমালুক, আল্লাহ পাক বলেন আমি আপনার আমলগুলাকে শেষ করে দিব, বিনাশ করে দিব, আমল আপনার শেষ হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তদের, খাসিরদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তাহলে শিরিক করলে লাভ না ক্ষতি? কথায়ও শিরিক করা যাবে না, কাজেও শিরিক করা যাবে না। এই জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করতে নিষেধ করেছেন।
মেশকাত শরীফের 61 নম্বর হাদিসের বর্ণনা, আন মুআযিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি উপদেশ দিয়েছেন। কয়টি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি উপদেশ দিয়েছেন। প্রথম হলো লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো না, শিরিক করো না। ওয়া ইন কুতিলতা, যদিও তোমাকে হত্যা করা হয়, ওয়া হুররিকতা, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়। তোমার এমন পর্যায়ে সরিয়ে আসছে, তো এমন পর্যায়ে এমন পরিবেশ এমন তৈরি হয়েছে, তুমি যদি শিরিক করে বেঁচে যাবে, শিরিক না করলে কতল করা হবে, তোমাকে হত্যা করা হবে। শিরিক যদি করো বেঁচে যাবা, আর শিরিক যদি না করো তোমাকে জ্বালিয়ে দেওয়া হবে। এমন পরিস্থিতি আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুআজ, এমত অবস্থায় তুমি আল্লাহর সাথে শরীক করতে পারবা না, শিরিক করতে পারবা না। শিরিক হলো ভয়ঙ্কর গুনাহ। আমাকে জ্বালিয়ে দেওয়া হবে হোক, তারপরও আমি শিরিক করব না। আমাকে হত্যা করা হবে হোক, তারপরও আমি শিরিক করব না। খাবার ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছেন, মরে যাব, তারপরও আমি শিরিক করব না। অন্য বান্দাকে আল্লাহর সমকক্ষ বানিয়ে আমাকে আল্লাহ যেমন দেয়, আমি যদি বলি আমার নেতা আমাকে তেমন সাহায্য করো, শিরিক হয়ে যাবে। এমনিভাবে আমরা এরকম শিরিক করব না, যদিও আমার জীবন যায়, আমাকে জ্বালিয়ে দেওয়া হয়। 2 নম্বর হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাকে বলেছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, পিতামাতার সাথে অবাধ্যতা করো না, পিতামাতার সাথে অবাধ্যতা করো না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন মালিকা ওয়া আহলিক, যদিও তোমার পিতামাতা তোমাকে তোমার পরিবার থেকে বের হয়ে যেতে বলে, যদিও তোমার পিতামাতা তোমাকে তার ওয়ারিসি সম্পদ থেকে বের হয়ে যেতে বলে। আপনার পিতামাতা আপনাকে বলে তোর সম্পদ দিমই না, তোর সম্পদ দিমই না, বের হয়ে যা, আমার পরিবার তুই আসবি না, বের হয়ে যা। তারপর নবীজি বলেছেন ওয়ালা তাউকান্না ওয়ালিদাই, মা বাবা উভয়ের সাথে তারপরেও তুমি কি করতে পারবে না, অবাধ্যতা করতে পারবে না, তাদের মনে কষ্ট দিতে পারবে না। আর স্বার্থের বেলায় আসলে সন্তান ছেলে মেয়েরা মা বাবাকে গালি দেয়, বিশেষ করে ধনসম্পদের ক্ষেত্রে আসে, মা ভুল করতেছে, বাবা ভুল করতেছে, এক সন্তানকে বেশ প্রায়োরিটি দিতেছে আর এক সন্তানকে কম দিতেছে, এটা বাবার ভুল, এটা মায়ের ভুল। মায়ের ভুল বাবার ভুলের জন্য হাসরের ময়দানে বিচার করবেন কে? দুইজনে বলছেন, বিচার করবেন কে? তাদের বিচার সন্তান করার কোনো ক্ষমতা নাই। নবীজি বলছেন, মা তোমাকে সন্তান বা বাবা তোমাকে ধনসম্পদ দিচ্ছে না, পরিবারে প্রায়োরিটি দিচ্ছে না, তারপরও বাবা মায়ের সাথে কি করা যাবে না, অবাধ্যতা করা যাবে না। 3 নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাতরুকান্না সালাতাম মাকতুবাতাম, আল্লাহ তাআলার ফরজ বিধানকে তুমি ইচ্ছা করে ছেড়ে দিও না। তোমার সামনে ফরজ সালাত, যোহর, আসর, মাগরিব, এশা, তোমার সামনে এখন নামাজের সময় আসছে, তুমি ইচ্ছা করে ছেড়ে দিও না। তুমি চাইলে এখন পড়তে পারো, তোমার কোনো বাধা নাই, কিন্তু তুমি খেলার মাঠে আছো, নামাজ পড়ছো না। মানসুরা গার্লস স্কুলের সামনে দীর্ঘদিন খেলা চলছিল, আসরের নামাজের সময় অনেকে ইচ্ছা করে ওখানে দাঁড়িয়েছিল। আমার আপনাদের সমাজের অনেক যুবক ছিল, অনেক বুড়া মানুষ, দাঁড়ি পাকা মানুষ ছিল। মাগরিবের সময় দেখতাম ওখান দিয়ে হেঁটে আসে, জামাত চলে, তারপরে তাদের খবর নাই, ইচ্ছা করে ওনারা নামাজ ছাড় দিয়েছেন। নবীজি বলেন, ফাইন তারাকা সালাতাম মাকতুবাতাম, যে ব্যক্তি ইচ্ছা করে সালাতকে, ফরজ সালাতকে ছেড়ে দিল, ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর জিম্মাদারিটা উঠে দেওয়া হয়। আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি উঠে যায়। এ বান্দার ভালো হবে খারাপ হবে এরকম জিম্মাদারি আল্লাহর থাকে না, আল্লাহ উঠিয়ে নেন, রাগ করেন, ওই বান্দার প্রতি গুসা হয়ে যান। ফরজ সালাত কি ইচ্ছা করে ছেড়ে দেয়? দেন না আপনারা? অনেকে আছে না, অনেককে ডাকতাম মাগরিব, এই আসেন সবাই আসেন নামাজ পড়ে যান, কার কথা কে শোনে? আর আসর আমি তো দেখতাম আসরের আগেই যাচ্ছে, মাগরিবের কি আজান দেওয়ার সময় খেলা শেষ হয়ে আসতেছে। বলেন তো দেখি ওখানে কি আসরের নামাজের সময় বিরতি দিছিল? আসরের নামাজ পড়ছিল কেউ? ওনারা কি ইচ্ছা করে ধরে নামাজ ছেড়ে দেন নাই? মানে আমি এটা উদাহরণ দিলাম। এভাবে অনেক অনেক কাজে নামাজ ছেড়ে দেয়। ভাইরা আমার মোহতারাম মুসল্লিন একরাম, নামাজ ছাড়া যাবে না। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাকে 3 নম্বর ওসিয়ত করেছিলেন নামাজ ফরজ নামাজ ছাড়া যাবে না। 4 নম্বরে বলেছিলেন, ওয়ালা তাশরাবান্না খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, যে তোমরা শরাব মদ্যপান করো না, কারণ এই মদ্যপান করাটা হলো সবচেয়ে সকল গুনার রাসু কুল্লি ফাহিশা, সকল গুনার মূল। যারা মদ খায় তারা কখন কি করে কোনো কি নাই, তাদের মনে থাকে না। অনেকে মদ খাওয়ার পরে বৃদ্ধকালে মাতলামি বেড়ে যায়, মদের আসর সাথে সাথে তো করেই, আবার খেতে খেতে খেতেই এমন অবস্থা হয়, মদ সারা জীবন খাইছে, পরিস্থিতি এমন যে তারে মদে আর ধরে না। মদে কি বলেন, মদ যারা নতুন খায় তারা মাতলামি করে না, আর যারা খেতে খেতে অভ্যাস হয়ে যায় তাদের মদে আর কি ধরে না। কিন্তু এই ধরা ধরে যখন বয়স বাড়ি হয়, বয়স বাড়ি হলো সিটিংবাজি, বাটপারি, অন্যায়, জুলুম, ছৈরাছারি যা আছে তার এটা করা ঠিক হচ্ছে না, তারপরা করে, আছে না নাই? ওই যে মদের অ্যাকশন বুড়াকালে আয়, সারা জীবন মদ খেয়েছে, যা হওয়ার হয়েছে, কিন্তু বুড়াকালে এটার অ্যাকশন চলে এসছে, কার সাথে কি বলবো, কোথায় কি আচরণ করবে, পরে বুড়াকালে সম্মান কামানোর জায়গা কি হয়, বেজ্জতি হতে হয় পথে ঘাটে। মদের অ্যাকশন। এটা হলো মদ, এটা হলো রসু কুল্লি ফাহিশা, সকল অশ্লীলতার মূল মদ। এটা কার কথা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যাই হোক, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি উপদেশ দিয়েছেন, আমি তো বলার সময় পাইনি, 4টি বলেছি। তো এটার মধ্যে প্রথম হলো শিরিক করা যাবে না। আমাদের আজকের আলোচ্য বিষয় শিরিক করা যাবে না, কথার শিরিক, মুখের, সেটা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকল ধরনের গুনার সাথে শিরিক থেকে হেফাজত করুন, সবাই বলি আমিন।